কপাল, এই সংসারটা আমি নিজের হাতে তৈরি করেছি, আর এখন আমার কোনো দাম নেই সংসারে। আমার যে কবে আমার পা দুটো অকেজো হয়ে আমি বসে আছি, কবে আমি চলাফেরা করতে পারবো? সংসারটা আমি নিজের হাতে গুছিয়েছি, আর এখন এখন ওই যে ছোট বউ, ওই শয়তানি এসে ওই শয়তানি এসে নিজের নিজের হাতে এখন আমার সব আমার, আর আমি তো সব গুছিয়ে এখন এই অকেজো হয়ে বসে, এক কাপ চা পর্যন্ত আসে না। নটা বেজে গেছে, কেউ এক কাপ চাও দেয় না আমার।
ছোট বৌমা,
হ্যাঁ মা, হ্যাঁ মা,
তোমার দিদির এক কাপ চা দিয়েছো?
এই তো চা নামাচ্ছি, দিয়ে আসছি দিয়ে আসছি।
উঠতে পারে না বেচারি।
মানে
এই তো দিদি, তোমার জন্য তো চা আনতে গেছিলাম।
থাক ছোট, থাক, আর বলিস না। কটা বাজে এখনো আমার এই অবস্থা বলে আমার কাছে কেউ আসিস না তোরা। হ্যাঁ, আর এখন নটা বেজে নটা বেজে গেছে, এখন এক কাপ চা আসে না আমার ঘরে।
আরে আমি তো বাসন টাসন মাজবো না কি কাজ বাজ করছিলাম তো।
হ্যাঁ থাক, আমার গায়ে হাত দিতে হবে না, যা।
আচ্ছা তুমি একটু শান্ত হয়ে বসো, চাটা খেয়ে নাও। আমি তোমার জন্য জল খাবার নিয়ে আসছি, তুমি এটা খাও, আমি আসছি আবার।
হ্যাঁ, তুই তো তুই খুব শেয়ানা, খুব শেয়ানা, তুই খুব শেয়ানা ছোট, বুঝেছিস তো?
ঠিক আছে, তুমি চাটা খেয়ে নাও, আমি আসছি, আমার উনুনে ভাত বসানো আছে।
কখন দুপুরে খাবার করতে আসবে? এসেছেন মা?
বৌমা, হ্যাঁ, কটা বিস্কুট দিয়েছে তোমারে?
দুটো দিয়েছে মা।
কেন?
জানি না, আপনার ছোট বৌমা দুটো বিস্কুট দিয়ে, আমি তো চারটে আমি আমি চারটে পাঁচটা বিস্কুট ছাড়া আমি চা খেতে পারি না, ও দুটো বিস্কুট দিয়ে গেছে মা, কি বলবো আর।
ওরে তো বললাম আমি চার পাঁচটা বিস্কুট দিতে, বেচারি উঠতে পারে না। ছোট বৌমা,
হ্যাঁ মা,
তোমাকে বললাম চারটে পাঁচটা বিস্কুট দিতে, তুমি দুটো বিস্কুট দিয়েছো,
দিদি ভাই তো কড়া কড়া ওষুধ খেতে হয়, ওই জন্য দুটো টোস্ট আর চা দিয়েছি। এরপর আমি রুটিটা খাইয়ে দেবো, তারপর ওষুধটা খাইয়ে দেবো। চারটে পাঁচটা বিস্কুট খেলে তো দিদি ভাই,
খাইয়ে দিতে হবে না, আমার হাত দুটো দিয়েছে ভগবান, আমি জানি।
পাতাই না নষ্ট করেছে।
চারটে পাঁচটা বিস্কুট খেলে তো দিদি আর রুটি তরকারি খেতে পারবে না, ওই জন্য একটু বুঝে শুনে দিয়েছি।
আমি তো উঠতে পারি না মা, ওই জন্য আমার এখন আর কোনো গুরুত্ব নেই। এই সংসারটা পুরো আমার হাতে হয়েছে, ঠিক আছে? এখন ছোট বউ হয়েছে, সবার চোখের মনি হয়েছে, আর আমি, আমাকে কেউ দেখতে পারে না, আমার ঘরে দরকার ছাড়া কেউ আসে না। আর আমি না,
না না বৌমা, আমি দেখবো তোমারে, তুমি চিন্তা করছো কেন?
ওই ছোট বউর যান, ছোট বউয়ের ই করেন,
কি করবো ছোট বউরে?
নিয়ে যান, যান। কি হয়েছে রে?
ও বৌদি, ছোট বৌদি কোথায় গো?
কোথায় কি জানি, এই ঘরে তো কেউ আসে না। কেন, কি দরকার ছোট বৌদিকে?
চুলটা বাঁধবো।
তো দে, আমি বেঁধে দিচ্ছি, এখানে বস।
না থাক, তুমি তো উঠতে পারো না, তুমি বাঁধতে পারবে না।
আমি বাঁধতে পারবো না তো ছোট বৌদি বাঁধতে পারবে? ভালো করে তো ছোট বৌদি বিষটা লাগিয়েছে। আমি তো কিছুই করতে পারবো না। এক সময় আমাকে ছাড়া তোরা চলতে পারতিস না, এখন ছোট বৌদি ছোট বৌদি, বড় বৌদি কিছুই না। দরকার ছাড়া কেউ বড় বৌদির ঘরে আসিসও না। যা যা যা, ওই যে ডাকছে, যা
পরি আয় আমি যাও ঘরে।
হ্যাঁ বৌদি।
যা যা।
আয়, আমি তো চুলটা বেঁধে দিই।
বেঁধে দিবি না দে। সবার মানে ননদদেরও মন জোগায় নিয়েছে, শাশুড়িকে তো হাত করেই নিয়েছে। মানে আমার এই অবস্থা দেখে ছোট বউ এত চালাক, এত চালাক, সবাইকে হাত করে নিয়েছে। নে নে আর কি বাবা।
এই ছোট বৌমা।
হ্যাঁ মা।
তোমার কাছে কি জ্বরের ওষুধ আছে?
হ্যাঁ জ্বর ওষুধ আছে তো। কার জ্বর আসলো?
তোমার দিদির কি জ্বর এসছে? তুমি একবার সকাল থেকে গেছো, একবার চা দিয়ে চলে এসছো।
এই তো আমি যাচ্ছি, আমি ওর চুলটা একটু বেঁধে দিই, আমি যাচ্ছি, দিয়ে দেখছি আমি জ্বর ওষুধ দিয়েছি খাইয়ে।
সকালে তো টিফিনও দেওনি বেচারির এখনো।
এই তো যাচ্ছি, একা করবো তো সবকিছু।
করবে তো আমিও জানি, তুমি সে তো চিল্লাচ্ছে, হরদম চিল্লানো।
এই যাচ্ছি।
বড় বৌমা, জ্বর ওষুধ দিয়ে গেছে?
হ্যাঁ মা। না, জ্বরটা খুব বেড়েছে, গা গরম।
জ্বরের ওষুধ এখনো দেয়নি
না, জ্বরের ওষুধ ও দেবে না মা, দেবে না।
কেন? ছোট বউরে কখন বলে এসছি,
হ্যাঁ, ও বললে কি হবে, ও দেবে না, ও আসবেও না, দেবেও না। হ্যাঁ হ্যাঁ
আরে বাবা, আমি তো আসবো তো বলো, রান্না করছিলাম তো, ওর আবার চুলটা বেঁধে দিলাম।
হ্যাঁ।
এই তো ওষুধ,
তা দিবি না, তুই তো তুই সবার মন জুগিয়ে থাকছিস, সেটা কি আর আমি বুঝি না?
নাও জলটা ধরো, আমি ওষুধটা বের করে দিই।
না, আমার ওখানে রাখো, আমি সব বুঝি, সব বুঝি ছোট, সব বুঝি। আমি এখন বিছানা থেকে উঠতে পারি না।
না না তুমি ধরো ধরো, আমি খাইয়ে দিই, জলটা খোলো, না করো।
হ্যাঁ, আমার খাইয়ে দিতে হবে না, তুমি আমার হাতে দাও, আমি খেয়ে নেবো, তোমার আমার দেখাতে হবে না।
হ্যাঁ নাও,
হ্যাঁ
আমি একটু পরে আসছি, আমি রান্নাটা নামিয়ে রেখে আসি, আমি গা হাত পা মুছিয়ে দিয়ে যাচ্ছি মা এসে।
আমি মুছিয়ে দেবো?
না মা, মুছাতে হবে না, ওই ও কি করে সেখানে একটু হাত বাটান রান্নাঘরে তো।
আমি রান্না করে যেতে পারবো না।
আমার যে কবে মা আমি যে সুস্থ হব।
ছেলেটাও তো আসে না, ছেলেটাও তো সেই কবে গেছে বাইরে।
না, ফোন করেছিল আজকে ফিরবে। হ্যাঁ, কবে যে আমি একটু সুস্থ হব।
একটু ডাক্তারখানা পাঠাবো, ছেলেটা আসলে তাও আসে না।
এই কেউ আমাকে একটু ভালোবাসে না। যখন আমি ঘুরতে করতে পেরেছি, কত জানে শয়তানি বদমাইশি। এখন সবার ননদের সবার সবার মন জুগিয়ে রয়েছে মা, সব বুঝি আমি।
ওরম বলতে নেই, ওরম বলতে নেই, ওরম বলো না।
আমার শরীরটাই ভালো লাগছে না, আমি এখন একটু শুতে পারলে বাঁচি, শোবো মা।
তো শুবে,
হুম, না ওই যে ছোট বললো আবার আমার গা হাত পা মুছিয়ে দেবে তারপরে।
ও ভাত নামাবে তারপর সাতক্ষণ শোও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিদি দেখি ওঠো, গাটা মুছিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ এখন আসার সময় হয়েছে বাবুর। হ্যাঁ, এখন আসার সময় হয়েছে।
আরে আমি তো কাজ বাজ করছিলাম তো বলো।
হ্যাঁ, কাজ দেখাচ্ছে, কাজ কাজ তো দেখাচ্ছে না, সবার মন জোগাচ্ছে, সব বুঝি আমি। হ্যাঁ হ্যাঁ।
সব বুঝি আমি। হ্যাঁ হ্যাঁ, দরকার ছাড়া কেউ আমার ঘরে, বৌদি ছাড়া কেউ থাকতে পারতো না।
আমাকে তো সব করতে হয়, সেই ভোরবেলায় উঠি আমি, সেই সকালে উঠি, উঠে সেই রাত এগারোটা অবধি সব করতে হয়।
ননদগুলো এইগুলো। হুম
একটু মাও তো হাত হাতে আমাকে আমার কিছুই করে দেয় না বলো।
হ্যাঁ, সবাই ভালো আমার, আমাকে কেউ দেখতে পারে না, কেউ দেখতে পারে না আমাকে।
নাও
কবে যে আমি একটু হাঁটতে পারবো, কবে আমার কি একটু।
ঠিক আছে, আসছি দিদি। তোমাকে তো ভালো ডাক্তার দেখাচ্ছি, তুমি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, তোরা চাস ঠিক না হতে, যাতে এইভাবে পড়ে থাকুক, এইভাবে বসে থাকুক, তুই সবার ছুরি ঘোরাবি, তুই ঘরে বসে, যাতে বড় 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 দিদি বড় যা তো যদি হাঁটতে পারে চলতে পারে, ছুরি ঘোরাতে পারবো না।
তোমাকে তো ডাক্তার, তুমি সবসময় না সবসময় ভুল ভাবো দিদি আমাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, না ভুল ভাবি না, তুই চাস, তুই চাস আমি শুয়ে বসে থাকি, আমার শরীর সুস্থ না হোক।
তুমি সবসময় আমাকে ভুল ভাবো।
হ্যাঁ, আসার সময় হয়েছে তোমার?
কি গো, তোমার শরীর কেমন আছে?
হ্যাঁ, আমার আর শরীর কেমন, আমি এখন মরতে পারলে বাঁচি, আমি এখন ঘাটে উঠতে পারলে বাঁচি।
কেন কি হয়েছে?
সবাই সংসারে চায় যে আমি মরতে পারলে বাঁচি, এখন তুমিও তাই ই করো, ঠাকুরের কাছে কামনা করো যাতে আমি মরি তাড়াতাড়ি।
এত বক বক করছো কেন তুমি? তোমার শরীর খারাপ কি?
না, তোমার ছোট বৌমা, তোমাদের ছোট বউ ওই তোমার, হ্যাঁ, ও চায় যে আমি যাতে এই বিছানা থেকে না উঠতে পারি, বুঝেছো? সবার মন জোগায়, সবাই যা যে যা বলে করে। তার মানে কি বলতো, আরে সংসারটা তো আমি ঠিক করে রেখেছি, পুরো সংসার। তুই তো এসছিস দুদিন, এসে পুরো ভরা পুরো সংসার পেয়েছিস, আর আমি সংসারটা গুছিয়ে দিয়েছি, এখন সেখানে ছুরি ঘোরাচ্ছে। বুঝি না আমি?
তুমি ওর সাথে এরকম ব্যবহার করো ব্যবহার করো কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোবাসে ভালোবাসে, সব বুঝি আমি, সব বুঝি, ভালোবাসে।
ও তো তোমার খুবই ভালোবাসে, খুব যত্ন নেয়, কেয়ার নেয়, কেয়ার নেয় তোমার। তুমি তো ওর সাথে সবসময় খিটির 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 করো ওর সাথে,
হ্যাঁ, শরীরটাই ঠিক হচ্ছে না, ঠাকুর যে কবে আমায় মুখ তুলে চাইবে, কবে আমি হাঁটতে পারবো কে জানে। হ্যাঁ,
সব সময় ছোট বৌমা রয়েছে খিটি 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 খিটি।
করবো না তা কি করবো, তুমি একটু বেশিই করো সব সময়। আমি তো দেখি ঘরে বসে বসে, এই জায়গাটা বসে বসে তোমার ভাই তোমার বোন স্কুলে যাবে, তার চুল বেঁধে দেওয়া, তার ই করে দেওয়া, বড় বৌদি বড় বউ, ছোট বৌদি ছোট বৌদি আসলো আমার কাছে চুল, আমি বললাম যে আমি চুলটা বেঁধে দিই, এতদিন তো আমি চুল বেঁধে এসেছি, আমার কাছে চুল বাঁধলো না। হ্যাঁ, ছোট বৌদি চুল বেঁধে দেবে।
তাই নিয়ে তোমার এত ঝগড়া?
হ্যাঁ
তোমার শরীর খারাপ বলে ও বলেছে। আর ছোট বৌদি সকালবেলা ওঠে, সকাল থেকে ও রান্না বান্না, মাও কিছু করবে না, তুমিও কিছু করবে না, আবার ওর সাথেই তোমরা বাজে ব্যবহার করো, তুমিও করো মাও করো।
হ্যাঁ,
দাদা চলুন হাত পা ধুয়ে খেয়ে নেবেন।
হ্যাঁ বলো, ঠিক তোমার দিদি খেয়েছে?
না দিদির খাবার আমি এনে আমি খাইয়ে দিচ্ছি, দিদিকে তো খাইয়ে দিতে হয়।
ঠিক আছে, তো আমি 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 একটা
যাও যাও খেয়ে নাও তুমি, যাও যাও। কি এনেছো আমার জন্য রাতে?
তুমি বসো, আমি খাইয়ে দিই।
কি যেন ঝনঝন করছে। হ্যাঁ, চাবির গোছা কে দিয়েছে?
মা দিয়েছে তো।
ও, আর খাবো না, আর খাবো না।
আর একটু জল, জলটা নাও।
হুম হুম
তুমি বসো, আমি এগুলো রেখে আসি।
হুম
বড় বৌমা
হ্যাঁ মা বসেন, আপনার সাথে কথা আছে, না এলেও আমি ডাকতাম।
ওর খাইয়ে দিয়ে গেছে ভাত?
হ্যাঁ, খাইয়ে দিয়ে গেছে বলেই তো একটা গোপন জিনিস দেখতে পারলাম।
কি?
মা, আমার কি এই সংসারে কোনো দাম নেই আর?
কেন, কি হয়েছে তোমার আবার?
হয়েছে তো, আমার কোনো দাম নেই, আপনারা আমাকে আর কোনো দামই দেন না। মানে আমায়, আমি যে একটা অসহায় হয়ে এক কোনায় ঘরের পড়ে থাকি রাত দিন চব্বিশ ঘন্টা, মানে ভগবান আমার যে কি, আমি যে কি পাপ করেছি সেই শাস্তিটা আমি এখন ভোগ করছি মা।
কেন
হ্যাঁ, চলতে ফিরতে পারছি না তো। সংসারের চাবিটা ছোট বউকে দিয়ে দিয়েছেন,
না দিয়েছি কেন? এখন তো তুমি অসুস্থ। ও যখন সব সংসার দায়িত্ব সামলাচ্ছে, আমি বললাম তাহলে তুমি রাখো চাবিটা। আমি আমি তো সবসময় থাকি না, না বোঝো না,
কষ্ট হলো মা, কারণ ওই চাবির গোছাটা সবসময় আমার আঁচলে ছিল তো মা। আমার থেকে,
তোমার কাছে ছিল।
কারণ এই সংসারটা আমি নিজের হাতে তৈরি করেছি মা। ওই ছোট দেওর, ওই ননদ, আমি ওদেরকে মানুষ করেছি। আজকে ছোটর কাছে ওই চাবির গোছাটা দেখে আমার এই জায়গাটা খুব কষ্ট হলো।
আরে কেঁদো না, তুমি ভালো হয়ে গেলে যাবা তো তুমি।
আমি আর কোনোদিন ভালো হবো না মা।
কে বলেছে?
আমি আমি জানি
আমার ছেলে এসছে, এখন ডাক্তারখানা পাঠাবো, ভাত খাওয়া হয়ে গেলে।
এই সংসারের কদর আমার ফুরিয়ে গেছে মা, আমি বুঝতে পারছি যে এই সংসারে আমার কোনো দাম নেই এখন।
হ্যাঁ আছে, আমি বাইরে যাচ্ছি, তুমি বসো চুপ করে শোও। হচ্ছে তুমি ভালো হয়ে যাবে, আমি ছেলেরে পাঠাচ্ছি, ডাক্তারখানায় যাবে।
তোমার কিছু আনতে হবে ওই বাজার?
না না, আমি আমার কি লাগবে, আমার কিচ্ছু লাগবে না। আমি কি করব, এই চার দেয়ালের মধ্যেই আমার সব, আমার কিচ্ছু লাগবে না।
ওষুধ টষুধ সব আছে তো?
হ্যাঁ, সব আছে আমার।
ঠিক আছে, তাহলে আমি আসছি তাহলে।
হ্যাঁ
দাদা
হ্যাঁ বলো।
বলছি, এই এনে ব্যাগটা ধরো, টাকা আছে তো আপনার কাছে?
হ্যাঁ টাকা আছে।
বলছি খাসির মাংস, রুই মাছ, চিংড়ি মাছ, আর ভালো ভালো দেখে আম নিয়ে আসবে, কটা চাটনি হবে, আর দই মিষ্টি নিয়ে আসবে, ঠিক আছে? মা আসছে তো তার জন্য, এটা মনে করে নিয়ে এসো কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মা শুনে যান তো একটা কথা, বসেন এখানে।
কি হয়েছে?
বলছি খাসির মাংস, মাছ, চিংড়ি মাছ, রুই মাছ, এত মাছ কি হবে? কে আসছে? ছোট তোমার ছোট বৌমার মা আসছে, তার জন্য এত পদ রান্না আনা লাগবে? কেন একটা মাছ খেয়েছি মা, দিয়েছে, কিন্তু চিংড়ি মাছ, কাতলা মাছ, তারপরে খাসির মাংস, এত কি কিসের আয়োজন?
তুমি কি ওষুধ খেয়েছো? কি ওষুধ ছোট বউ দিয়েছে?
ওর মা আসবে, তোর মা আসবে একটা পদ আনুক, এরকম ভাবে তো দুহাত ভরে খরচা করলে তো মা সংসার ছিকায় উঠে যাবে গো।
আসছে তাই খাওয়াবে, তা কি আছে বৌমা? খাওয়াক না, একটা দিন বেচারি আসবে, তা কি আছে বৌমা?
যা খুশি করেন মা, আমার আর কি, আমি তো এখন আমার শুধু ভগবান আমাকে নিতে পারলে, আমি যেতে পারলে বাঁচি মা, আমার এই দেখা থেকে আমি এখন যেতে পারলে বাঁচি।
কেন এইসব কথা বলো তুমি? তুমি এইসব কথা, তুমি তো ভালো হয়ে যাবে। আমার ছেলে এসে গেছে, ডাক্তারখানায় নিয়ে যাবে।
দুহাত ভরে সংসারে খরচা হচ্ছে, আর কি বলবো, বলার আমার কিছু নেই।
মা এদিকে আসেন তো।
যা খুশি করেন, যান যান, আপনার বৌমা ডাকছে, যান আপনি।
বড় বৌদি,
হ্যাঁ বল মা।
ছোট বৌদি বললো আজকে নাকি খুব মজা হবে।
তাই?
হ্যাঁ, আজকে অনেক রকমের রান্না হবে।
হ্যাঁ অনেক কিছু তো আনিয়েছে, খাসির মাংস, কাতলা মাছ।
আজকে নাকি একটা দিদুনও আসবে, আমরা সবাই একসঙ্গে খাবো।
হ্যাঁ ওই তো তোর ছোট বৌদির মা আসবে, তাই এত এলাহি ব্যাপার। হ্যাঁ খাবি, কবজি ডুবিয়ে খাবি, আর কি হবে। আমি তো এই যে চার দেয়ালের মধ্যেই বন্দি, আমার আর আনন্দ সবই উঠে গেছে। যা আর কি করবা। হ্যাঁ
ঠিক আছে, আমি রান্নাটা চাপাই। আর বলছি কি যে দিদি সন্ধ্যা তো হয়ে আসছে, দিদিকে ওই ঘরটার মধ্যে অন্ধকার করে হুইল চেয়ার করে এনে চেয়ার বসান, ঠিক আছে? আমি আসছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ কি করতে?
চলো ওই ঘরে চলো। বলছি বলছি আর সবাই চলো না এক জায়গায় বসে খাস খাওয়া দাওয়া করবো, চলো।
আর তা আমার হুইল চেয়ারটা কোথায়? আর আমাকে কি ওরা সবাই পছন্দ করবে?
না না চলো। মা
কি হয়েছে?
হুইল চেয়ারটা কোথায়?
আমি নিয়ে আসতেছি।
আচ্ছা তা দিয়ে আসো, ওকে ওই ঘরে নিয়ে যাবো।
কি গো অন্ধকার কেন এই ঘরে?
অন্ধকার কেন? অন্ধকার কেন? দেখো কি হয়।
এমা কাউকেই তো দেখতে পাচ্ছি না, কিছুই করতে পারছি না।
সবাই আছে, শোনো না, কালকে তোমার ডাক্তার বলেছে তোমার শরীরটা ঠিক হয়ে যাবে মোটামুটি।
এমা
Happy birthday to you দিদি ভাই।
Happy birthday to you, to you.
মা আমার বার্থডে তোমরা জানলে কি করে?
আমি সব জানি, আমাকে আমি মায়ের কাছ থেকে শুনে রেখেছি। আর ওই তো তোমার
মা তুমি কখন এলে?
ওই যে আমি এসছি তো বিকেলে।
মাকেই তো আমি বলেছি, ফোন করে ডেকেছিলাম, আমার মা আসবে না, আমি তোমার মা আসবে, আর তোমার জন্মদিন বলেই তো এত বাজার হাট করেছি।
তো তুই আছিস কেমন?
তুমি কিরকম বললা ছোট বউরে, দেখেছো?
আমি বুঝতেই পারিনি সত্যি ছোট তুই যে সত্যি আমি তোর ওপর কত কথা বলেছি, আমি বুঝতেই পারিনি। মা তুমি কেমন আছো?
আমি ভালো আছি, তুই কেমন আছিস?
এই তো মা, আমি আজকে খুব আনন্দ পেয়েছি।
ভালো আছিস তো?
হ্যাঁ মা, খুব আনন্দ পেয়েছি
আচ্ছা ভালো থাক।
তোমার একটা জন্মদিন ভাই,
আমি আজকে।
ভালো থাক।
না, তোমার আমার চেনটা আমি তোমাকে দিয়ে দিলাম।
কেন ছোট না, তোর গলাতেই ভালো লাগে এই চেন।
না আমার না না আমার একটা আছে, এটা তোমার বার্থডে তো আমি তোমার বার্থডেতে দিলাম।
আমার আমার লাগবে না, তুই পর, তোর গলায় ভালো লাগে এই চেনটা।
না আমার দিদি দিদি ভাইয়ের গলায় ভালো লাগছে।
দেখেছো ছোট বউ তোমার কত ভালোবাসে, দেখো।
আমি তোমার কথা কিচ্ছু মনে করিনি, আমি তোমার তুমি যে অবস্থায় ছিলে।
আমি আমি ক্ষণিকের জন্য আমি না চার দেয়ালের মধ্যে মা রোগে রোগে আমার মাথা খারাপ হয়ে গেছিল মা।
অত চিন্তা করিস না, ঠিক হয়ে যাবে।
আমি ভাবছি কি আমার ছোট ছোট দেওর ননদ গুলোকে আমি নিজে মানুষ করেছি, আজকে ছোট নিজের হাতে সবকিছু তৈরি
হ্যাঁ,
ছোট বউ চাবিটা দিয়ে
করে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আমি চাবিটা
দাও।
সব ঠিক হয়ে যাবে।
দিদিকে দিয়ে দেবো।
আমার চাবি লাগবে না, আমি চাবি দিয়ে কি করব?
না না এটা তোমার কাছেই মানায়, আমার কাছে মানায় না, এটা বড় জায়ের কাছেই ঠিক আছে।
আমি বুঝতেই পারিনি, আমাকে সবাই ক্ষমা করে দিও। ছোট তুই ক্ষমা করে দিয়েছিস তো?
আমি ক্ষমা, আমি কোনোদিন রাগ করিনি তো তোমাকে ক্ষমা করবো কি?
ঠিক আছে, আমি সত্যি খুব খুশি হয়েছি আজকে সবাই একসাথে বসে খাবো। তাহলে তুই ভাত ভাত ছোট।
তোমাকে তো ডাক্তার বলেছে তুমি যখন তখন তোমার খুব মানে পায়ে বল রাস্তা, তুমি যখন তখন ঠিক মানে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ একটু একটু বল আসতে ছোট, আমি দাঁড়াতে চাই কিন্তু দাঁড়াতে পারছি না।
হ্যাঁ একটু চেষ্টা করো না,
উম বাবা আহ আহ দাঁড়াতেই পারছি না।
ডাক্তার তো বলেছে মা দিদি ভাই খুব শিগগিরই ঠিক হয়ে যাবে।
ও হাঁটতে পারবে তো, ডাক্তারে বলেছে। আরে সবসময় বলে কি আমি হাঁটতে পারবো না, আমি হাঁটতে পারবো না।
না না ঠিক হয়ে যাবে বলেছে। আমরা
না না, আস্তে আস্তে হাঁটা, উঠে দাঁড়া, দেখবি পায়ে জোর আসবে।
আমি দিদি ভাইকে তো যা সেবা যত্ন করি দিদি ভাই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, একটু পায়ে জোর
তাও তো
তাহলে চলো আজকে সবাই মিলে এক জায়গায় বসে খাই, চলো সবাই, চল ছোট চল।
হবে। হ্যাঁ হ্যাঁ, চলো।
ধরো দাদা, দিদি ভাইকে আস্তে আস্তে
হ্যাঁ,
আমি কি হাঁটতে পারবো?
করে ধরো।
হ্যাঁ পারবা, আরে
হ্যাঁ পারবে, চেষ্টা করো। চলো এই তো।
ধরে ধরে নিয়ে যাবে।
হুম, চ, সবাই মিলে একসঙ্গে থাক, ভালো লাগবে।
চল মা চলো।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আমার ভিডিওটা তো আপনারা দেখছেনই, আর প্রত্যেকে কিন্তু কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। না জানালে আমি বুঝবো কি করে যে আমার ভিডিওটা আপনার ভালো লাগলো কি খারাপ লাগলো। আর ভিডিওর যদি কোথাও কোনো অসুবিধা হয় আপনারা অবশ্যই জানাবেন কিন্তু, তাহলে আমি ভিডিও অন্যরকম করার চেষ্টা করব। আর আপনাদেরও যদি কোনো মানে ভিডিওর কোনো স্কিপ থাকে আপনারা বলতে পারেন, আমরা সেইভাবে ভিডিও বানাবো, আমি চেষ্টা করব। তবে আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তবে আপনারা নতুন যারা সদস্য আমার সাবস্ক্রাইব, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা ভিডিওটা কেমন লাগলো আপনাদের। আর যারা কমেন্ট করেছেন তাদের নামগুলো আমি পরের ভিডিওতে নেব। আজকে একটু অসুবিধার জন্য আমি বলতে পারছি না। আর সবাই ভালো থাকবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। নমস্কার।